আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Bilan ট্যাবলেট। এই ট্যাবলেটটি নিয়ে। এই ট্যাবলেটটির জেনেরিক উপাদান হচ্ছে Bilastine, পরিমাণ হচ্ছে 220 মিলিগ্রাম। আর এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Acme Laboratories Limited. Unit price প্রতি পিসের মূল্য 15 টাকা এবং স্ট্রিপ প্রাইস 150 টাকা। Bilan allergic rhinoconjunctivitis, seasonal ও পেরিনিয়াল Urticaria উপসর্গের নিরাময়ে নির্দেশিত। Bilan হে ফিভার এর উপসর্গ যেমন হাঁচি, চুলকানি, সর্দি, নাক বন্ধ, লাল ও জলযুক্ত চোখ উপশম করতে ব্যবহৃত হয়। ফার্মাকোলজি, Bilastine একটি অত্যন্ত কার্যকর তন্দ্রামুক্ত দীর্ঘমেয়াদী হিস্টামিন বিরোধী ওষুধ যা নির্দিষ্টভাবে H1 রিসেপ্টরের উপর কাজ করে, যা সেটিরিজিন এর তুলনায় 3 গুণ এবং ফেক্সোফেনাডিনের চেয়ে 5 গুণ বেশি শক্তিশালী। উচ্চ মাত্রায় প্রয়োগ করা হলেও Bilastine muscarinic, serotonergic, dopaminergic, non adrenergic receptor সহ আরও 30 ধরনের রিসেপ্টরের প্রতি কোনো আকর্ষণ দেখায় না। এমনকি হিস্টামিন রিসেপ্টরের অন্যান্য সাবটাইপ যেমন H2, H4 এবং H4 এর সাথেও Bilastine যুক্ত হয় না। এটি অত্যন্ত নিরাপদ এবং অনুকূল ফার্মাকোকাইনেটিক বৈশিষ্ট্য দেখায়। কার্যকারিতা প্রদর্শনের জন্য Bilastine এর কোনো প্রকার মেটাবলিজমের প্রয়োজন হয় না। Bilastine মল ও মূত্রের মাধ্যমে শরীর থেকে 60.35% এবং 28.31% নিষ্কাশিত হয়। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং কিশোর বয়স 12 বছর বা তার বেশি বয়সের অ্যালার্জিক রাইনাইটিস, মূত্রাশয় এবং অ্যালার্জিক রাইনো কনজাংটিভাইটিসের লক্ষণ থেকে মুক্তির জন্য প্রতিদিন 20 মিলিগ্রাম ট্যাবলেট নির্দেশিত। সর্বাধিক প্রস্তাবিত দৈনিক ডোজ 20 মিলিগ্রাম Bilastine একটি ট্যাবলেট। এটি অতিক্রম করা উচিত নয়। যদি কোনো ডোজ মিস হয় তবে পরবর্তী নির্ধারিত ডোজ নেওয়া উচিত, অতিরিক্ত ডোজ নেওয়া উচিত নয়। 20 মিলিগ্রাম Bilastine ট্যাবলেট একটি ট্যাবলেট একবার খালি পেটে পানি দিয়ে গিলে ফেলতে হবে। Bilastine সর্বোত্তম এক্সপোজার অর্জনের জন্য।
6 থেকে 11 বছরের মধ্যে শিশুরা অ্যালার্জিক রাইনাইটিস, অ্যালার্জিজনিত রাইনোকনজাংটিভাইটিস এবং মূত্রাশয় রোগের লক্ষণগত মুক্তির জন্য 10 মিলিগ্রাম মুখ দ্রবীভূত ট্যাবলেট নির্দেশিত। মুখ দ্রবীভূত ট্যাবলেটটি কেবল মৌখিক ব্যবহারের জন্য, এটি মুখে রাখা উচিত। এটি লালা দ্রুত ছড়িয়ে দেয়, সহজে গ্রাস করা যায়। বিকল্পভাবে শিশুদের খাওয়ার আগে মুখের দ্রবীভূত ট্যাবলেটটি এক চামচ পানিতে ছড়িয়ে দেওয়া যেতে পারে। 6 থেকে 11 বছরের মধ্যে শিশুদের সর্বাধিক প্রস্তাবিত দৈনিক ডোজ হলো 10 মিলিগ্রাম Bilastine মুখে দ্রবীভূত ট্যাবলেট। একটি ট্যাবলেট এটি অতিক্রম করা উচিত নয়। যদি কোনো ডোজ মিস হয় তবে পরবর্তী নির্ধারিত ডোজ নেওয়া উচিত, অতিরিক্ত ডোজ নেওয়া উচিত নয়। 2 থেকে 11 বছর মধ্যে শিশুরা 10 মিলি দিনে একবার। পার্শ্ব প্রতিক্রিয়া। ক্লিনিক্যাল ট্রায়ালের বিলানের পরিলক্ষিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্ন ভাব, অবসাদগ্রস্ত হওয়া। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো প্লাসিবো গ্রহণকারী রোগীদের ক্ষেত্রেও দেখা গেছে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গর্ভাবস্থায় ব্যবহারের পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত তথ্য নেই। প্রাণীর উপর গবেষণা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে গর্ভকালীন বিষক্রিয়া, প্রসব পরবর্তী কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি। সতর্কতা হিসেবে গর্ভাবস্থায় Bilastine ব্যবহার থেকে বিরত থাকা উচিত। মাতৃদুগ্ধে Bilastine উপস্থিতি নিয়ে কোনো ধরনের তথ্য পাওয়া যায়নি। স্তন্যদানকালীন ক্ষেত্রে ব্যবহারের জন্য প্রয়োজনীয়তা বিবেচনা করার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সতর্কতা, Bilan 20 মিলিগ্রাম ট্যাবলেটের মাত্রা গাড়ি চালানোর দক্ষতাকে প্রভাবিত করে না, তবে এটা রোগীকে জানানো উচিত যে কেউ কেউ কিছুটা ঘুম ঘুম ভাব অনুভব করতে পারে, যা গাড়ি বা যন্ত্র পরিচালনার দক্ষতাকে প্রভাবিত করতে পারে। সতর্কতা, Bilan 20 মিলিগ্রাম ট্যাবলেট এর মাত্রা গাড়ি চালানোর দক্ষতাকে প্রভাবিত করে না, তবে এটা রোগীকে জানানো উচিত যে কেউ কেউ কিছুটা ঘুম ঘুম ভাব অনুভব করতে পারে, যা গাড়ি অথবা যন্ত্র পরিচালনার দক্ষতাকে প্রভাবিত করতে পারে। ক্লিনিক্যাল ট্রায়াল বয়স্ক রোগীদের ক্ষেত্রে 65 বছর বিলানের প্রয়োগের পর কার্যকারিতা ও নিরাপত্তার বিচারে তরুণদের সাথে কোনো পার্থক্য পাওয়া যায়নি। বৃক্ক অকার্যকর এমন রোগীদের ক্ষেত্রে Bilan 20 মিলিগ্রাম প্রয়োগের পর রক্তের সর্বোচ্চ ঘনমাত্রা পাওয়া যায় তা স্নায়ুতন্ত্রের বা হৃদযন্ত্রের পার্শ্ব প্রতিক্রিয়ার সৃষ্টির জন্য প্রয়োজনীয় ঘনমাত্রার চেয়ে কম থাকে। তাই বৃক্ক অকার্যকর এমন রোগীদের ক্ষেত্রে এর মাত্রা সমন্বয়ের প্রয়োজন নেই। মানবদেহে বিলানের মেটাবলিজম হয় না। যেহেতু মূত্রের মাধ্যমে Bilan প্রধানত নিষ্কাশিত হয়, তাই যকৃতের মাধ্যমে এর খুব সামান্যই নিষ্কাশনের সুযোগ থাকে। এই কারণে Bilan গ্রহণকারী রোগীর যকৃতের কার্যকারিতায় পরিবর্তন থাকলে এর কোনো ক্লিনিক্যাল প্রভাব হয় না বলেই গণ্য হয়। বিশেষ ক্ষেত্রে ব্যবহার: 2 বছরের নিচের ক্ষেত্রে, 2 বছরের নিচের শিশুদের ক্ষেত্রে বিলানের নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত নয়। 2 থেকে 5 বছরের শিশুদের ক্ষেত্রে এর ব্যবহার পর্যাপ্ত ক্লিনিক্যাল গবেষণার তথ্য নেই, তাই এদের ক্ষেত্রে Bilan ব্যবহার করা উচিত নয়। মাত্রাধিক্যতা: ক্লিনিক্যাল ট্রায়ালের বিলানের থেরাপিউটিক ডোজ 10 থেকে 11 গুণ বেশি মাত্রায় ব্যবহারে 220 মিলিগ্রাম একবার বা 200 মিলিগ্রাম 7 দিন পরিলিখিত পার্শ্ব প্রতিক্রিয়া প্লাসোবো এর তুলনায় দ্বিগুণ। সাধারণ বিরূপ প্রতিক্রিয়া সমূহ হচ্ছে মাথা ঘোরা, মাথা ব্যথা এবং বমি ভাব। অতিমাত্রার সেবনে উল্লেখযোগ্য কোনো বিরূপ প্রভাব বা কিউটিসি ইন্টারভাল এর সময় দীর্ঘায়িত হয়নি। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।